যে করলাগুলি আমি গ্রেট করে নিই। এখন আলুটাও করবো। যে করলাগুলো কেটে এখন ধুয়ে নিয়েছি। এখন চলেন রান্না করি। এখন তেল দিয়ে দিয়েছি কয়েকটা। এখন এখানে কালিজিরা, মৌরি আর মেথি, দুইটা শুকনো মরিচ আছে, দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হাফ স্পুন লবণ, সামান্য ধনিয়া। এখন করলাগুলি দিয়ে দিচ্ছি, করলার আলু। আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, আর এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি মাঝে মধ্যে। এখন ভাজিটা রেডি। এভাবে আপনারা ভাজি করে খাবেন, দেখবেন যে দারুণ হবে, তিতা লাগবে না, সবাই খেতে পারবে, ছোট বড়।